নিজের হাতে পরিবারের সবাইকে স্পেশাল হালিম রান্না করে খাওয়ালাম। আর খাওয়ার পর সবাই রিয়াকশন দেখে বুঝতে পারছেন আসলে হালিমটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিলাম। সকালে নাস্তা আর আজকে শেয়ার করলাম না। এরপর দেখুন দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। আজকে রান্না করে নিব ভেন্ডি ভাজি। অনেকদিন ধরে হচ্ছে ভেন্ডি খাই না, এর জন্য আপনার ভাইয়াকে দিয়ে ভেন্ডি নিয়ে আসলাম। আর হচ্ছে প্রতি মাসের একটা পেয়ারা হচ্ছে প্রতি মাসে একটা দিন কষ্ট করতে হয় আদা রসুনের কষ্ট। তো আজকে আদা রসুনটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর দেখুন আজকে দুপুরে কি রান্না করে নিয়েছি, ভেন্ডি ভাজি আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। সকালে ছিল হচ্ছে আলুর ভর্তা আর ডিম, ডাল আর হচ্ছে মুরগি। তো এরপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে প্রায় অনেকক্ষণ ক্যামেরাটা অন করিনি। ক্যামেরাটা অন করেছি হচ্ছে বিকেলবেলা। আর পৃথিবীর সব থেকে বড় সম্পদ হচ্ছে আপনার পরিবার, নিজের পরিবার। তো আপনার নিজের পরিবারের পরিবার থেকেও বেশি আপনজন হচ্ছে আপনার প্রতিবেশীরা, কারণ আপনার বিপদ আপদে সবার আগে ওনারাই হচ্ছে এগিয়ে আসে। তো আজকে হচ্ছে ওনাদেরকে সবাইকে হচ্ছে হালিম রান্না করে খাওয়াবো, স্পেশাল হালিম। স্পেশাল মানে হচ্ছে আমার হালিম সবাই অনেক বেশি মজা মজা করে খায় বা অনেক বেশি মজা হয়। এবং এরপর হচ্ছে দেখুন বিকেলবেলা রান্নাটা করে নিয়েছি। আর আজকে দেখতেই তো পেলেন প্রথমে কতগুলো রান্না করেছি, আর খাওয়ার পরে দেখবেন আমি মাত্র কতটুকু পাই। এরপর হচ্ছে আঙ্কেলকে দিয়ে হচ্ছে আপনার রিভিউটা নিব। তো এটা হচ্ছে আমার আঙ্কেল, ওনার মন মানসিকতা অনেক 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 বেশি ভালো আর আমাকে অনেক বেশি আদর করে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। আর আজকে খাওয়ার পরে কারোকে বলতে হয় নাই যে কেমন হয়েছে বলেন। সবাই হচ্ছে খাওয়ার পরে ওদেরকে রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারছেন আসলে কেমন হয়েছে। আর আমিও আশা করি নাই যে অনেকদিন পরে রান্না করছি যে এত বেশি ভালো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে সবাই মিলে হালিম রান্না করে খেলাম। আর হালিমটা আসলে অনেক বেশি মজা হয়েছে। আর আপনাদের কারো যদি রেসিপি লাগে তাহলে আমাকে জানাতে পারেন। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো এই পর্যায়ে এসে, কেউ যদি কারো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তো দেখুন আমি মাত্র এইটুকুই ভাগে পেয়েছি, মানে সবাইকে দিয়ে খেয়েছি আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।